সে একটাই কারণ সেখানে আপনি ভিডিও করছেন কি বলবেন আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি ছবিটা না মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন হ্যাঁ আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কী করছেন কী করছেন এই করে টাচার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিল কেড়ে কাঁচার মেরে দিলো আচ্ছা চাড় মেরে দিল আমলে কী হয়েছে ম্যাডাম বলো তো ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি তা আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মানলো না আর পিএফ ডাকলো আর পিএফ এফ গালিগালা আছে প্রচুর গালিগাল হ্যাঁ ছাপড়াচ্ছে গালে গালে থাপড়াচ্ছে আর কাকে যে ফোন করছে থেপরেই যাচ্ছে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না তারপর হলো তারপর ও বললো যে চল থানা চেলি আর পি এফ ছিল ফোন করল ফোন করে তো তো কথা বলছে কাক সাথে কথা বলছে ভাষা তো বিশ্রি ভাষা এখন আসুন আসুন এখানে আসুন হ্যাঁ ঘুরছে জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি এলো গেলাম আমি চলুন না আমি ওকে আমি কিছু করেছি চলুন আমি হয়তো তো ওইখানে বললো জি আর পি এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে দের রিকোয়েস্ট শুনছেন হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই বাড়ি আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি দশটার পরে কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু রাজ্য বিরোধী দলের শুভেন্দু অধিকারী এবং তিনি মেয়েটাকে বাহাভা দিয়েছেন কি বলবেন ওখানে আমি মানে দেখুন আমার পার্সে যারা ছিল আমার তো মানে দাঁড়িটাই হয়ে গেছে সমস্যা আমি এমন কিছু করিনি এই দাঁড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাপুর আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন সেই সময় এক ভদ্রমহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি তারপরে মোবাইল ফিরে অকথ্য ভাষায় গালি গালাজ মারধর করে কি বলবেন আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হতবং হয় একটা বাবার বয়সের লোককে মারছে কেউ তো প্রতিবাদ করলো না তারপরে আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল আর আমি একা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি তো কিছুই তুলেনি ওর ক্যামেরাটা অন ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানা শোনা তো জানেও না ঠিক আছে এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায় না একটু হাত এসছে অল্প দিয়ে এভাবে গালিগালাজ করেছে ওর বাবা নিষেধ করছে যে এগুলো করিস না করিস না কিন্তু মেয়ে তো শুনছে না পড়বে এখন ও কাকে কাকে ফোন করছে আপনার সঙ্গী হ্যাঁ কি ধরনের ভালো মানে ভালো কিছু অত জানে না যেমন বলে তেমন জানে এটাই কিন্তু ওই বাবার বয়সে এরকম লোক পড়বতী তোই ভুগবে এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে তার সত্ত্বেও আপনি একজন মুসলমান সங்கிய সাথে সাতিয়ে কথা বলছেন এতজন দেখলে তো দোষটা বলবো আর দোষ না দেখলে তো বলবো না তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আপনার নাম আমার নাম ছন্দা রানী দাস আপনার বাড়ি এখন বড় গাছি আদি বাড়ি বাবার বাড়ির জঙ্গিপুর ঠিক আছে ছিলেন এবং উনাকে দেখেছেন কটকভাবে গালিগালাজ মারধর এবং মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ করেছেন কি বলবেন বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক তাকে এভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা কীরচর লাথি হুঁসি মারা এটা করা ঠিক হয়নি এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে সে মোবাইল সম্পর্কে কিছু জানে না কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল বা শুভেন্দ্রদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি কিন্তু এই কথা এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়নি আপনার নাম আমার নাম চিনময় বাড়ি বাড়ি বসেহাট লোকসভা হিমলগঞ্জ ব্লক